হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। প্রথমে জেনে নিই রঙের নাম। সবুজ রং, নীল রং, কমলা রং, বাদামি রং, লাল রং, কালো রং, সবুজ রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। কমলা রং। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। নীল রং। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। কালো রং। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি মাছ ধরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল পাখি মাছ ধরে। বাদামি রং। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মরুদ্দেশে। হস্যুয়ে উট চলেছে মরুদ্দেশে।
লাল রং। দীর্ঘ, দীর্ঘ এ উষা, উষা হলো পড়তে চলো। দীর্ঘ, দীর্ঘ এ উষা, উষা হলো পড়তে চলো। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হস্যই, হস্যয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল। হস্যু, হস্যুয়ে উট। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ।